পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী আসছে, বুদ্ধিজীবী কবরস্থান ভাঙতেছে। এর মধ্যে সংস্কারের নাম করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের সবগুলো, যতগুলো আঁশ থাকে একটা ইনস্টিটিউশনের ফ্যাব্রিক থাকে, সবগুলো নষ্ট করে দিচ্ছে। এখন মিয়ানমারের সাথে একটা যুদ্ধ লাগাবে, এর মধ্যে নিউক্লিয়ার ওয়েপন বাংলাদেশে নিয়ে আসছে মোস্ট প্রবাবলি পাকিস্তানের সাহায্যে। প্রথমেই নিয়ে আসছে ওই জাহাজে করে, আমার কাছে যতটুকু মনে হচ্ছে। এখন মিয়ানমারের সাথে একটা যুদ্ধ বাজায় ইউনূস সরকার যদি বলে যে আমরা পাকিস্তানের সাথে কনফেডারেশনে যাব, পাকিস্তান ছাড়া এখন আর আমাদের হেল্পের কোনো জায়গা নাই, আমরা পূর্ব পাকিস্তান ডিক্লেয়ার করলাম, আমরা এখন যুদ্ধে আগে নিজেদেরকে সামাল দিই মিয়ানমারের সাথে, পরে আমরা দেখব কি করা যায়। একটা লোক, একটা বাংলাদেশি লোক রাস্তায় নামবে এটা প্রতিবাদ করার জন্য? দেশটাকে তো বিক্রি করে দিয়েছেন। দেশ এখন literally it's East Pakistan, just মুখে বলতেছে না। আপনার আর্মি বিক্রি হয়ে গেছে, আপনার প্রত্যেকটা প্রফেশনাল ডিপার্টমেন্ট বিক্রি হয়ে গেছে, আপনার এমবেসি গুলো বিক্রি হয়ে গেছে। বাংলাদেশ নামে ওখানে কোনো চিহ্ন নাই, কোনো এমবেসিতে নাই, জাস্ট নাম কাওয়াস্তে চলতেছে ডকুমেন্ট চালানোর জন্য। ফিল করেন কিছু, ইউনূসকে কেন আনা হয়েছিল? একটা যুদ্ধ যুদ্ধ ভাব দেখাইয়া পাকিস্তানের সাথে কনফেডারেশন করে পাকিস্তানের কাছে দেশটা বিক্রি করে দেওয়ার জন্য। Enjoy the show.